এই মহতী অনুষ্ঠানগুলি অনুষ্ঠিত হোক, আগামী কমিটি আরো অনুষ্ঠান করে আসুক, এই সবাই আনন্দ করি, আনন্দ উপভোগ।
ওইখান থেকে যানবাহনগুলো সরিয়ে দেবেন, সাইকেল ভ্যানগুলো ওইখান থেকে সরিয়ে দেবেন। কিছু সময়ের মধ্যেও কিছু অসুবিধা হচ্ছে, অসুবিধা না হয়। তৎসঙ্গে যারা শুভ লগ্নের শুরুর লগ্নে যারা শুরু করেছিলেন, শুভ চিন্তার মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠান দ্বাদশ বর্ষ শুরুর লগ্নে যারা এই উদ্যোগ নিয়েছিলেন, এই চিন্তা করেছিলেন, যাদের চিন্তার প্রতিফলন আজকে দ্বাদশ বর্ষে আমরা দেখতে পাচ্ছি সমবেত হয়েছে হাজার হাজার ভক্তমণ্ডলী। আপনারা আসুন, আমাদের অফিস নিয়ে যে আসন দেওয়া রয়েছে সেই আসন গ্রহণ করুন।
অবশ্যই আমরা ভুলতে পারি না তাদের, যারা প্রথম সূচনা করেছিলেন এই রথোৎসব, তাদের ভাবনা ও কর্ম প্রচেষ্টায় আজকের দিনের এই মহামিলন উৎসব অনুষ্ঠিত হচ্ছে। সেই প্রথম দিনে যে সমস্ত কমিটির সদস্য ছিলেন, আমাদের মধ্যে তাদের কয়েকজন নেই অবশ্য, কিন্তু যে সমস্ত বয়োবৃদ্ধ পিতৃসম মাইতির বাড়ি পর্যন্ত যে সমস্ত সাইকেল, ভ্যান, মোটর সাইকেল, অন্যান্য যানবাহন রয়েছে, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, যারা রেখেছেন আপনারা নিরাপদ জায়গায় আপনাদের যানবাহনগুলি সরিয়ে নিন। কমিটিকে বিশেষভাবে জানানো হয়েছে, বাধা পড়লে সেই সমস্ত জিনিসগুলি সরিয়ে দেওয়া হবে। গত বছর এই নিয়ে একটু অশান্তিও ঘটেছে, কেননা বাইক সবগুলি নিচে নামাতে গিয়ে কিছু বাইকের।